আমার একটা জীবনের অনেক পরিচিত বা পরিচিত বলতে এরকম হবে না, জীবনের যা শুরু তার থেকে একটা ছোট্ট একটা ঘটনা বলতে পারেন, না হয় মানে জীবনে একটা কষ্ট এরকম বলতে পারেন। জিনিসটা যখন আমি ছোট ছিলাম, আমার বয়স তখন ছিল আনুমানিক সাত থেকে আট বছর। তখন যখন আমি আর কি এই ঘর থেকে উঠানের দিকে বের হয়েছিলাম, তো ওই সময় আব্বু বলছিলেন যে ওই তুই কই যাই? তো আব্বু বলতেছে বা আমি বলতেছি যে আব্বু একটু দোকানে যাবো। দোকানে যাবি, তোর কাছে টাকা আছে? আব্বুর কাছে আমি বলছি যে আব্বু আমার কাছে টাকা নাই। কত আমার কাছে তো নাই, আছে তারপর দেখি আছে নাকি। তুই দোকানে যাবি, কি কারণে যাবি? তো তো মানুষ তো বলবো যে একা একা দোকানে বসে আছস, আচ্ছা যা এই নে। বললে বিশ্বাস করবেন না যে আমাকে এরকম একটা টাকা দিয়েছে, আমাকে আটানা টাকা দিয়েছে। তো পরে আমি নিজে নিজে ভাবছি আটানা টাকা দিয়ে কি আনবো বা কি খাবো। তারপর এই ভাবতে ভাবতে দোকানে দিয়ে গেছি। যাওয়ার পরে দোকানে যা বসছি, মোটামুটি আমার সমবয়সী অনেক ছেলে বা অনেক মেয়েরাও, ওই সময় তো বয়স মোটামুটি ছোটই, তো এই কারণে তো আমার বয়স অনুযায়ী অনেক মেয়ে ছেলে সবাই ছিল। তো ওই জায়গাতে আমরা বসছি, ওই সময় একটা আর কি টিপি ছিল। তো ওই জমানা তো টিপি, এই জমানায় তো অনেক মোটামুটি অনেক, এখন এখন বয়স আমার মোটামুটি একুশ বা বাইশ এরকম বয়স, তো তো অনেক আগের বছর, এমনি পনেরো থেকে ষোলো সতেরো বছর আগে। তো ওই সময় টিপিটা মনে করেন ওরকম রঙিন টিপি ছিল না, সাদা কালার টিপি ছিল। আর টিপিটা এরকম ভাবে চলতো যে আমাদের যে ডিশ লাইন থাকতো বা তার সিস্টেম থাকতো, ওরকম টাচ সিস্টেম আছে না। সিস্টেমটা বলতে আরেকটা জিনিস আছেন যে ওই সময় তো কারেন্ট ছিল না, ছিল তো ব্যাটারি দ্বারা চলতো আর কি, যা সৌরবিদ্যুৎ যারা বলে যেমন আর কি। তো ওই সময় টিভির আর কি আমরা যা ওই দোকানের সামনে যে সাদা কালার টিভি আছে, ওই টিভি আর কি আমরা দেখতাম। টিভির মধ্যে ওই ওই সময় তো আর বোঝার কোনো সিস্টেম নাই। তারপরে ওই যে এই যে মনে করেন বাদামিয়া বা এই যে এরকম একটা জিনিস আর কি দেখতাম। তো ওই দোকানে বসে আছি, দেখতেছি দেখতেছি কেউ কোনো কিছু কিনে না, কিনে না। তো তারপরেও মনে করেন মনে করেন সবাই যদি একটা কিনে, তা নিজের কাছে কম টাকা থাকলেও না সবাই কিনতেছে এক লগে, মনে করেন ফাঁক দিয়ে আমরাও কিনে ফেলবো, যে ওই কেমন একটা সুযোগও পাইতেছি না। তো হঠাৎ করে একদিন দেখছি একটা ছোট্ট একটা মেয়ে আসা যে দোকানে গেছে, আঙ্কেল আমাকে এই জিনিসটা দেন তো। পরে ওই তাকে এই জিনিসটা দিল দিল। তারপরে আমি একটা সুযোগ পেলাম, আচ্ছা আমি একটু ফাঁকে যাই। তো আমি আর কি করবো, আটানা টাকা দিছে আমাকে, তো অনুযায়ী আমি একটা আটানা টাকা দিয়ে একটা একটা চকলেট, আটানা চকলেট নিয়েছি। তো ওই চকলেটটা নিয়ে আস্তে আস্তে করে চিবাইতে মানে চুষতেছি, চুষতে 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 একদম ছোটো হয়ে গেছে। তারপরে ভাবলাম আহ রে টাকা, আমার তো চকলেটটা শেষ, আরে আর কয়েকটা তুই টাকা থাকতো তাই একটু খাতাম, একটু খাইতাম। খাওয়ানোর পরে তা মনটা অনেক ই হইতো। তারপরে মনে মধ্যে কই আমার কাছে আব্বুর কাছে তো টাকা নাই, যাক নিজের কষ্টটা নিজের ভিতরে রাখি। তো ওই ভাবনাটা কি নিজের মধ্যে আর কি ভাবলাম। পরে আচ্ছা এটা শেষ পরে আর কি আমরা ওই দোকান থেকে আসে পরে, আসার পরে আবার বাড়িতে আসলাম। আসার পরে আব্বু কিছু কাজ করতেছিল, ওই কাজটা আমি সাহায্য করলাম। সাহায্য করার সাথে মনে করেন আমার আম্মু আম্মু কাজ করতেছিল, তো ওই সময় আমি আর কি আম্মুর সাথে কাজ করলাম, কিছু সাহায্য করলাম। মনে করেন <clears throat> আম্মুর ওই রান্না করতেছিল, ওই রান্না আর কি আমি আম্মু বলছেন যে তুই ইয়া ওই হলুদের এটা নিয়ে আসো তো, তো আমি হলুদ দিব। পরে আবার লবণের কথা বলছে, তো আম্মু সাহায্য করার পরে আমি দেখি আব্বু নাই। পরে আব্বু কোথায় গেল? তো আম্মু কাছে জিজ্ঞেস করছে, আম্মু আব্বু কই? পরে বলতেছে যে তোর দেখ তোর আম্মু আব্বু কোথায় গেছে। তো দেখতে দেখতে দেখি আব্বু ইয়া খেতে গেছে, যেটা আর কি ক্ষেত বলে বা অন্য অন্য ভাষা গ্রামের মধ্যে অন্য সিস্টেম বলে, তে ওই আমাদের দিকে আর কি ক্ষেত বা এরকমই বলে আর কি। তো আমরা খেতে দিয়ে গেছি, যাওয়ার পর আব্বু দেখি ক্ষেত ছাড়াইতেছে বা অন্যদিকে আর বলে আর কি উড়ি নিতেছে বা ওই ওরকম জিনিস বলে আর কি। তা আমাদেরকে ক্ষেত ছাড়ানি বলে আর কি। তো ওই অনুযায়ী আব্বু দেখি ক্ষেত ছাড়াইতেছে, তো আমি আব্বুর সাথে আর কি ক্ষেত ছাড়াইতে গেলাম। মনে করেন এক কোনাতে আর কি নিতে নিতে ছোটো তো অত আর আঙ্গাইতেও পারি না, কষ্ট হয় অনেক। তারপরেও আব্বুর সাথে সাথে একটু একটু করে অনেকটা করছি। পরে আব্বু বলতেছে ক তুই আচ্ছা না তুই যা বয়ে থাক, তুই পারতি না, তুই ছোটো মানুষ, এত এত পারবি।